নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি লাউ দিয়ে মুগ ডালের একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা সাবেকি একটা রান্না, আর ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যাবে। এই রেসিপিটার জন্য আমি একটা লাউ নিয়ে নিয়েছি। সবার প্রথমে এই লাউটা আমি কেটে নেব। লাউটা আমি এখানে দু টুকরো করে নিয়েছি, তবে পুরো লাউটা আমি করব না, হাফ লাউটা নিয়ে আমি রান্না করব। প্রথমে লাউটা আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। লাউটা আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতো বটিতেও কেটে নিতে পারেন। লাউয়ের খোসা ছাড়িয়ে নেওয়ার পর লাউটা আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। এইভাবে আমি পুরো লাউটা কেটে নেব। লাউটা আমি কেটে নিয়েছি। পর কেটে নেওয়া লাউটা ধুয়ে নেব। কেটে নেওয়া লাউটা ধুয়ে নেওয়ার পর এখানে আমি কোয়াটার বাটি সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি। এই মুগ ডালটা সবার প্রথমে আমি ভেজে নেব। এই মুগ ডালটা আমি খুব কড়া করে ভাজবো না, বেশ হালকা একটা ব্রাউন কালার আসবে সেই পর্যন্তই ভেজে নিতে হবে। আর মুগ ডাল ভাজলে যে একটা মিষ্টি গন্ধ বেরোয়, যতক্ষণ না সেই গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ এই মুগ ডালটা ভেজে নিতে হবে। মুগ ডালটা আমি প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, আর তাতেই একটা হালকা ব্রাউন কালার এসে গেছে, আর মুগ ডাল দিয়ে বেশ মিষ্টি একটা গন্ধও বেরিয়ে গেছে। এরপর আমি জল দিয়ে ভালো করে মুগ ডালটা ধুয়ে নেব। মুগ ডালটা আমি জল পাল্টে পাল্টে দুবার তিনবার করে ধুয়ে নেব। মুগ ডাল দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর জল দিয়ে দেব পরিমাণ মতো, সেদ্ধ হওয়ার মতো। আরও একটু জল দিয়ে দেব। দেখুন ডাল এদিকে ফুটতে শুরু করে দিয়েছে। আর ডালের মধ্যে এই যে ফেনাগুলো দেখছেন, এগুলো হচ্ছে ডালের একটা ময়লা। এইগুলো ফেনাগুলো তুলে ফেলে দেব। ডাল আমরা যতই ভালো করে ধুই না কেন এই ফেনাটা ঠিক আসবেই, আর এই ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে।
ফেনাগুলো থাকলে ডালের টেস্টটা অতটা ভালো লাগে না, সেই জন্য ডালের ফেনাগুলো তুলে ফেলে দেবেন। ডাল ফুটে যাবার পর লাউগুলোও তুলে দেব। পর লাউটা ডালের সাথে মিশিয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে চাপা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। এরপর ঢাকনা খুলে দেখে নেব। প্রায় 10 মিনিটের মতো চাপা দিয়ে মুগ ডাল আর লাউ সেদ্ধ করে নিয়েছি। এরপর সেদ্ধ করা মুগ ডাল আর লাউ একটা বাটির মধ্যে ঢেলে নেব। পর কড়াতে দিয়ে দেব সর্ষের তেল ফোড়ন দেওয়ার জন্য। তেল গরম হয়ে যাবার পর ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নের মশলা দিয়ে বেশ মিষ্টি একটা গন্ধ বেরোনোর পর দেব হাফ চামচ গ্রেট করা আদা। মুগ ডালে একটু আদা দিলে খেতে বেশ ভালো লাগে। আদার কাঁচা গন্ধটা যাবার পর দিয়ে দেব সেদ্ধ করা মুগ ডাল আর লাউ। পর দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেব 1 চামচ চিনি। এরপর ভালো করে নেড়ে চেড়ে দেব। ডালটা খুব ঘন দেখাচ্ছে, সেই কারণে দিয়ে দেব একটু গরম জল। আবারও নেড়ে দেব, দিয়ে আরও 2-3 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। এখন লাউ ডাল আমি আরও 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। পর সবশেষে দিয়ে দেবো 1 চামচ ঘি। মুগ ডালে ঘি দিলে এর টেস্টটা আরও ভালো লাগে। এই লাউ ডালে একটু ধনে পাতা কুচি দিলে এর টেস্টটা আরও বেশি ভালো লাগবে। ব্যাস, আমার আজকের লাউ দিয়ে মুগ ডাল একদমই রেডি। গরম গরম ভাতের সাথে এই রকম লাউ ডাল আর বেগুন ভাজা থাকলে আর কিছুই লাগবে না, খাওয়াটা পুরো জমে যাবে। বন্ধুরা, আমার আজকের এই লাউ ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানে অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।